হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার, আপনারা দেখছেন TA TECH. আজকে আমি যে ফোনটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ইনফিনিক্স এর নতুন একটা ডিভাইস, Infinix Hot 60i। বাংলাদেশের বাজারে বর্তমানে ফোনটি 6/128 জিবি ভ্যারিয়েন্টটি পাওয়া যাচ্ছে 13,499 টাকা, 8/256 ভ্যারিয়েন্টটি পাওয়া যাচ্ছে 16,499 টাকা। প্রথমে চলে আসি এটা ডিসপ্লে সেকশনে। ডিসপ্লে সেকশনে এটাতে ব্যবহার করা হয়েছে একটি HD+ এর ডিসপ্লে, যেটা এখনকার সময় এসে খুব একটা মানানসই না। তারপরেও বাজেটের কথা যদি আমরা চিন্তা করি তাহলে ওভারঅল এটা ঠিক আছে। আচ্ছা, এবার আলোচনা করব ফোনটির পারফরমেন্স সম্পর্কে। ফোনটির পারফরমেন্স সম্পর্কে যদি আমরা কথা বলতে যাই, সবার আগে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এটাতে চিপসেট কি ব্যবহার করা হয়েছে। এটাতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G81 Ultimate। আমরা বিগত বেশ কিছু ফোনে এই চিপসেট গুলো ব্যবহার করতে দেখেছি, আমরা জানি এটার পারফরমেন্স ডিসেন্ট, এটা টুকটাক ইউজে খুব একটা সমস্যা করে না, কিন্তু আপনি যদি খুব হেভি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে হয়তো এই ফোনটা আপনাকে কিছুটা কষ্ট দিতে পারে। ক্যামেরার কথা যদি বলি, এটাতে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে পিছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। ডে লাইট কন্ডিশনে আপনি ক্যামেরাতে ঠিকঠাক ছবি পেয়ে যাবেন, এটা দিনের বেলাতে খুব দারুণ ছবি তোলে, কিন্তু রাত্রেবেলা ছবি তুলতে গেলে এটা আপনাকে খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড করবে, এগুলাতে নয়েজ এবং স্মুথনেস দেখা দেয়। ফোনে থাকছে স্টেরিও স্পিকার, তার সাথে 3.5 mm jack, side mounted fingerprint আছে। 5160 mAh এর ব্যাটারির সাথে এটাকে এত বড় ব্যাটারি চার্জ করার জন্য আপনারা পেয়ে যাবেন 45 ওয়াটের চার্জার।
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ইনফিনিক্স এর Hot 60i এই মডেলটা আমি আনবক্স করছি। তো আনবক্স করলে, প্যাকেট খুললেই প্রথমে পেয়ে যাবেন যে ডিভাইসটি অনেক সুন্দর দেখতে। এই কালারটি বিশেষ করে আমার খুবই পছন্দ হয়েছে। আর ফোনের বক্সের ভেতরে কম্পোনেন্ট হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা 45 ওয়াটের একটা বিশাল charger.
Don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell.